নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. হিন্দিতে একটা কথা বলে দেখবেন, সমঝদার কে লিয়ে ইশারাই কাফি হোতা হ্যায়। তো ওই ইশারাই কিন্তু লাগাতার দুদিন ধরে দিচ্ছি, কারণ জানেনই সেবির নিয়ম অনুযায়ী আপনি কোনো স্টক নিয়ে আলোচনা করতে পারবেন না, ডিটেলসে অনেক কিছু জিনিস বলতে পারবেন না। সুতরাং কিছু কিছু ইশারা দিয়েছিলাম, তো যারা যারা বুঝেছেন আশা করি ভালোই প্রফিটের মধ্যে আশা করি পেয়েছেন। এবং ডবল বটম বলেও কালকের দিনে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আজকের দিনে দেখতেই পেয়েছেন। আজকের দিনে ওপরে গেছে, আবার বলবেন যে বাজার তাহলে তলার দিকে এলো কেন? এটা প্যাটার্নের অংশ, এটা বুঝতে হবে। কারণ যতক্ষণ টেকনিক্যালটা না শিখবেন ততক্ষণ কিন্তু বুঝতে পারবেন না যে অ্যাকচুয়ালি কোথা থেকে কি ঘটতে পারে, চলতে চলতেও কেন তলার দিকের জন্য মুভ করছে, এই লেভেলটা তো ব্রেক করে গেছিলো যেটা হাই ছিল, তারপরে সাস্টেন করলো না কেন, প্রশ্ন হতেই পারে। যদি দেখতেন যে এখান থেকে প্যাটার্নটা আরো কন্টিনিউশনের সঙ্গে চলতে হতো তাহলে এখানে অন্যরকম কিছু ফরমেশন হতো। এটাই কিন্তু জানা কাজ। আর কতটা কতটা পর্যন্ত হয়, কতটা রিট্রেসমেন্ট হয়, সেই ধরনের প্রজেকশন কিভাবে হয় সেটা শিখতে গেলে টেকনিক্যালটাই শিখতে হবে, তাছাড়া কিন্তু সম্ভব নয়। তাই কোর্স খুব শিগগিরই চালু হবে, তো যারা যারা চান সত্যি শিখতে তারা জয়েন করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, অনেকবার বলেছি আর বেশিবার বলে কিন্তু লাভ নেই। যাই হোক, এখান থেকে কি দেখতে পাচ্ছি, তলার দিকে যদি বাজার আটকায় কোথায় আটকাতে পারে, ঠিক এই জায়গাটার কাছাকাছি, যেটা হচ্ছে 22,950 55, এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত তলার দিকে ডিপ আসতেই পারে, এত দূর পর্যন্ত আমরা কনসিডার করতেই পারি। যদি দেখি কালকের দিনে যে বাজার এখান থেকে ফ্ল্যাট খুলেছে বা গ্যাপ ডাউনে খুলেছে, খুলে স্ট্রেট এতটা পর্যন্ত পড়েছে, তারপর যদি দেখি একটা বাউন্স ব্যাক হয়েছে, তারপর যদি দেখি আবার রিটেস্ট হতে গেছে কিন্তু লেভেলটাকে আর ব্রেক করেনি, সেক্ষেত্রে আমরা কিন্তু একটা স্ট্রেট মুভ উপরের জন্য দেখতে চাই এবং হতেও পারে। এইরকম স্ট্রেট মুভ এতটা পর্যন্ত কিন্তু হতে পারে। কেন হতে পারে? কারণ তার জন্য প্যাটার্ন আপনাকে শিখতে হবে, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন। এবং এরপরই কিন্তু অ্যাকচুয়াল ফাইনালি প্যাটার্ন তৈরি হবে। সেটা কিরম ধরনের হতে পারে, এখান থেকে রিট্রেসমেন্ট যেরম ধরনের নেবে সেই অনুযায়ী হতে পারে। কীরকম, এখান থেকে যদি এই জোনটার কাছাকাছি পৌঁছে যায় তাহলে এখান থেকে তলার দিকের জন্য বেশ কিছুটা মুভমেন্ট হবেই হবে। সেই মুভমেন্টটা যদি সাস্টেন করে যায় তখন ক্যালকুলেশন প্রজেকশন লেভেল হিসেবে বেরোবে যে এই লেভেলটা এত দূর পর্যন্ত এসেছে, এর এগেনস্টে কত দূর পর্যন্ত যেতে পারে। এটাই হচ্ছে অ্যাকচুয়ালি কিন্তু প্রজেকশন লেভেল, ঠিক আছে। এবার যদি সেটা না ঘটে তাহলে অন্য কি ঘটতে পারে, বাজার এই এতটা পর্যন্ত হয়তো দেখলেন টপ গেছে, তারপর এই রকম তলার দিকে বাজার কিছুটা পড়েছে, আবার ওঠার চেষ্টা করেছে কিন্তু আর এইটাকে ব্রেক করতে পারেনি, সেক্ষেত্রে আবার কিন্তু তলার দিকের জন্য মুভ করতে পারে। কতটা পর্যন্ত পড়তে পারে, এই এতটা পর্যন্ত তো পড়তেই পারে।
তারপরে আর কতটা আরো এক্সটেনশনে চলবে কিন্তু সেই সময়, তখন কিন্তু এই জায়গাটা থেকে এই জায়গাটা পর্যন্ত যে বাউন্স ব্যাক এবং ক্যালকুলেশন তৈরি হবে সেই অনুযায়ী প্রজেকশন লেভেল আসবে যে কতদূর পর্যন্ত বাজার তলার দিকে আসতে পারে। সেক্ষেত্রে যদি বেরোয় যে তলার দিকে এই এতদূর পর্যন্ত আসবে, তো আবার তলার দিকে আসবে। কিন্তু যখনই দেখবেন আপসাইডের দিকে মুভ হতে শুরু করবে না, তখন দেখবেন যে প্যাটার্নগুলো একটু অন্য ধরনের দেখতে পাবেন এবং মুভগুলো মোটামুটি এর কাছাকাছি পর্যন্তই আসবে, তারপর এখান থেকে কিন্তু ব্রেক হবে এবং নেক্সট লেভেলে কিন্তু শিফট হবে। আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে 21শে ফেব্রুয়ারি একটা দিন, তো বটম তো হয়েই গেছে, তারপর ওখান থেকে একটা বাউন্স ব্যাক দেখেছেন, সেখানে মোটামুটি 20%-এর মতন স্টক যেগুলো যেগুলো মোটামুটি প্যাটার্ন দেখার চেষ্টা করবেন। এই মুহূর্তে আপনাদের সকলকেই বলছি, যারা যারা টেকনিক্যালটা শিখেছেন তারা প্যাটার্নটা দেখার পর অনেক ভালো ভালো স্টক কিন্তু পড়ে আছে এবং প্যাটার্নের জায়গা থেকেই কিন্তু আলটিমেট মুভমেন্ট করা শুরু হচ্ছে। সেখানে একটা শর্ট টার্ম প্রজেক্ট হিসাবে তো আপনারা দেখতেই পারেন 24,200, আপনাদের সাথে বারবার শেয়ার করে যাচ্ছি। সেটা 23,800 থেকে এখন যেহেতু ডিপ হয়েছে তলার দিকের জন্য 23,800 একটা টার্গেট রাখবেন, তারপর 24,200 রাখবেন, 24,800 পর্যন্ত যেতে পারে, যেরকম ধরনের বাজারের সিচুয়েশন তৈরি করছে সেই অনুযায়ী বলছি। 18ই ফেব্রুয়ারি একটা, এই আপনার সাথে 21শে ফেব্রুয়ারি একটা ডেট বলেছিলাম, সেটা আরেকটু আগে 18ই ফেব্রুয়ারি একটা টার্গেট দেখতে পাবেন। 18ই ফেব্রুয়ারি ওখানটা যদি সাস্টেন করে যায় তাহলে পর নেক্সট পেয়ে যাবেন 28শে ফেব্রুয়ারির মধ্যে। তারপরের টার্গেটটা কিন্তু মার্চের ফার্স্ট উইকের মধ্যেই আপনি একটা টার্গেট পাবেন, যেটা হচ্ছে একদম 24,800 পর্যন্ত নিয়ে যেতে পারে। এবার তার আগে রিভার্সাল হচ্ছে কিনা সেটাই কিন্তু দেখার। এবার এত কিছু আপনাদের সাথে বলছি, আজকের দিনের লেভেল দিচ্ছি না, মোটামুটি ক্যালকুলেশন এতদিন এত করতে শিখেই গেছেন যে সুইং হাই আর সুইং লো গুলোকে দেখে দেখেই টার্গেটের জন্য বলি, কিন্তু অ্যাকচুয়াল তো বাজারের মধ্যে প্যাটার্ন যেরকম তৈরি হয় সেই অনুযায়ী বাজারকে দেখতে তৈরি হয়, তারপর এখান থেকে উপরে যাবে না তলায় যাবে সেটা বাজার ঠিক করে এবং সেই প্যাটার্নের মাধ্যমেই নির্ধারণ হয়। এটাই যারা বোঝে সেটাকেই বলা হয় টেকনিক্যাল। টেকনিক্যালে প্রত্যেকটা মাপ আছে, এবার মাপগুলো যত ভালো করে ক্যালকুলেশন করতে পারবেন ততই আপনার আরামসে ট্রেড করতে পারবেন। আর যত মাপগুলো আপনার ভুল হবে, প্রজেকশনও আপনার ভুল হবে, সেই অনুযায়ী ট্রেডও আসবে না। প্রত্যেকটাই পুরোটাই হচ্ছে ম্যাথ। এই নয় যে এখানে যখন তখন বাই করে ফেললেন, বা আজকের দিনে একবার বাই করেছিলেন সকালের দিকে প্রফিট পেয়ে গেছেন, তারপর যখন ওপরে উঠে গেছিলো সেল করে দিয়েছেন আবার প্রফিট পেয়ে গেছেন তলার দিকের জন্য। এরম রোজ হতে থাকবে এবং রোজ আপনাকে পয়সা দিতে থাকবে, এরকম জিনিসটা কিন্তু ঘটবে না। প্রপার টেকনিক্যাল মেনে যারা যারা জানেন যে এইখান থেকে কেন বাই করব, এই লেভেলটা ব্রেক করার পর কত দূর পর্যন্ত সাস্টেন করতে পারে, কি দেখে এক্সিট করে যাব, তারপর যারা সেল করেছেন তারাও জানেন যে কেন আমরা এখান থেকে সেল করব, সেল করার পর কোথায় গিয়ে আমাদের অ্যাকচুয়াল টার্গেট হতে পারে, তারপরে যদি আসে সেটা কিভাবে হ্যান্ডেল করব, বা সেটাকে ছেড়ে দেবো কিনা, সেটাই হচ্ছে টেকনিক্যাল। যাই হোক বন্ধুরা, মোটামুটি দেখবেন যে কালকের দিনে আশা করা যায় যে এই লেভেলটা ব্রেক হয়তো হবে না। যদি করে সাস্টেন করতে শুরু করে দেয়, ফ্ল্যাট খুলুক বা গ্যাপ ডাউনের সঙ্গেই দেখলেন যে ব্রেক করে দিল, তাহলে প্রথম 5 মিনিটের মধ্যে হয়তো একটা মোমেন্টাম এখান থেকে তলার দিকের জন্য দেখতেই পারেন কিছুটা, তারপর একটা বাউন্স ব্যাক আসতে পারে। সেটা যদি এতটা পর্যন্ত হয় তাহলে কিন্তু পড়ে যাবার চান্সেস কিন্তু কম থাকবে, কারণ এটাকে আবার রিটেস্ট করতে আসবে, তারপর হয়তো আস্তে আস্তে করে ওপরের দিকের জন্য মুভ করবে। ক্লিয়ার? আর যদি দেখেন যে এই জিনিসটাই বাউন্স ব্যাকটা হয়ে গেছে, আপনার এই একটুখানি বড় সড়ো এই গ্যাপটাকে ফিল করে দিয়েছে, তার মানে জেনে রাখবেন এইটা কিন্তু তলার দিকে আবার বড় মতন পতন দেখানোর জন্য কিন্তু তৈরি হচ্ছে। সেক্ষেত্রে এই লেভেলটা তো ব্রেক করবেই, এবং ডেলি ফ্রেম অনুযায়ী যেরকম মুভ পাওয়া উচিত, আগে ছিল 24,200, এখন এক্সটেনশনের সঙ্গে 24,800 পর্যন্ত যেতে পারে। সুতরাং ওই যে এত যে বড় মুভমেন্টটা দেখার জন্য আপাতত প্রস্তুত হয়ে আছি, সেই জায়গাটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এবার হচ্ছে কি, আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে উইকলি ফ্রেম যেগুলো আছে, সেই উইকলি ফ্রেম অনুযায়ী বাজারের তলার দিকের টার্গেট কিন্তু 21,700 থেকে 650 এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাটার কাছাকাছি আস্তে আস্তে করে আসার চেষ্টা করুন। ক্লিয়ার? তার মানে কালকের দিনে এই জায়গাটা নর্মালি ব্রেক হওয়া উচিত নয়। এবার এইটা যদি ব্রেক হয়ে যায় তাহলে কিন্তু ভাবতে হবে যে আলটিমেট আমরা এখান থেকে যে বাউন্স ব্যাকটা পাবো তার এগেনস্টে ক্যালকুলেশন তৈরি করে প্রজেকশন লেভেল আসবে, সেটা যদি এর কাছাকাছি হয় তাহলে এক্সটেনশনে এর ব্রেক করবে, এবং যদি এর তলা যদি সাস্টেন করে গেল বা একটা ক্লোজিং পেয়ে গেলেন, তার মানে বুঝে যান যে এবার থেকে তলার দিকেই আসবে। সেটার চান্সেস কম, কারণ আগের দিনে দেখেইছেন যে আগের বারে যেখানে আপনাদের সাথে বলছিলাম এটাই বটম হয়ে গেল 22,800-র কাছাকাছি, যেটা 778 লো করেছিল, তারপর ওখান থেকে 1000 পয়েন্টের মতন একটা মুভমেন্ট উপরের দিকে 800 পর্যন্ত, 23,800 পর্যন্ত দেখলাম, সেখান থেকে আবার তলার দিকের জন্য একটা ফল, যেটা হচ্ছে 22,800, 2 পয়েন্ট কম 798, এই জায়গাটা পর্যন্ত লো করে এখান থেকে আবার ওঠার চেষ্টা করছে। তো এইখানে 20 পয়েন্ট আরো ব্রেক করে দিয়ে ক্লোজিং দিতেই পারতো, না দেওয়ার কারণ হচ্ছে বাজার হয়তো ঘুরবে, সেটা ক্লিয়ার কিছুটা বলছি, কিন্তু এর বেশি বলতে পারবো না, অনেক কিছু অবস্ট্রাকশন থাকে, কিছু জায়গায় কমিউনিটি গাইডলাইন্স হিসাবে আপনার ইউটিউবের তরফ থেকেও দিয়ে দেয়, যার ফলে আজকের এই চ্যানেলটা গ্রো হতে চাইছে না। আর কারণ অনেক কিছু ডিটেলসে বলে দেওয়া হয়, ডিটেলসে বলা যায় না। আবার অনেক কিছু জিনিস যেটা হয় সেটা হচ্ছে আপনার সেবির তরফ থেকে রেস্ট্রিকশন লাগানো আছে, যেখানে আপনি অনেক কিছু জিনিস নিয়ে আলোচনা ডিটেলসে করতে পারবেন না। সবথেকে বেস্ট পন্থা হচ্ছে আপনি টেকনিক্যাল শিখতে পারেন, সেটা যার কাছেই হোক, যেখানেই হোক, যেভাবেই হোক। আগে শিখুন, নলেজ গেইন করুন, তারপর দেখুন ওটা মার্কেটের মধ্যে অ্যাপ্লাই করতে পারছেন কিনা, তারপর ইনভেস্ট করুন। সেটা আপনি নিজে নিজেও শিখতে পারেন, আপনার কাছে যদি সময় থাকে এবং পেশেন্স থাকে তাহলে আপনি নিজেও শিখতে পারবেন। আর নয়তো এমন কোনো ব্যক্তির সঙ্গে যোগাযোগ করুন যেখানে আপনি যে যে জিনিসগুলো শিখবেন সেগুলো লাইভ মার্কেটের মধ্যে প্রুফ সমেত দেখাবে। যদি কেউ দেখিয়ে দিতে পারে তাহলে তার কাছে শিখুন। ব্যাস এইটুকুনি বলবো, এর বাইরে আমি কিছু বলবো না। ব্যাঙ্ক নিফটিকে তো সেম সিচুয়েশান, মোটামুটি এই সিচুয়েশানটা তো দেখতেই পেয়েছেন এতদূর পর্যন্ত। এই লেভেলটাকে যদি ব্রেক করে, যেটা হচ্ছে 49,237, তাহলে তলার দিকে তো আসার চান্সেস আছে এতদূর পর্যন্ত, কিন্তু না হওয়ার চান্সেসই কিন্তু বেশি। যদি না হয়, যদি দেখেন যে ফ্ল্যাট খুলেছে এই লেভেলটার মধ্যেই ঘোরাঘুরি করছে, 2-10 পয়েন্ট এপাশ ওপাশ হতে পারে তলার দিকের জন্য। যদি ঘোরাঘুরি করে দেখবেন যে ব্রেক করতে চাইছে না বারবার, তখন দেখবেন যে এই সুইংটা যখনই ব্রেক করে দেবে, যেটা হচ্ছে ঠিক এই জায়গাটা, যেটা হচ্ছে 49,431, সেক্ষেত্রে এই উপরের জায়গা কাছাকাছি পর্যন্ত টার্গেট হয়ে যাবে, ঠিক এই জায়গাটা যেটা হচ্ছে 49,834। এরপর যদি বাজারকে ব্রেক করে উপরের দিকের জন্য যেতে হয় তাহলে কন্টিনিউশন প্যাটার্ন বানাবে। সেক্ষেত্রে কি হতে পারে যে যদি দেখেন যে এইরকম ধরনের মুভ এইসব জায়গার মধ্যেই ধরুন ফ্ল্যাট খুলে তলার দিকে এসেছে বা ছোটোখাটো গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে কিন্তু লেভেলটা ব্রেক করতে চাইছে না, বা ইন্টারনেটে ছোটোখাটো ব্রেক করেছে, তারপর দেখলেন যে একটা মুভ হলো, সেটা হচ্ছে এই লেভেলটা থেকে একটা স্ট্রেট ভালো মুভ পেলেন এবং এই লেভেলটা ব্রেক করে গেল, তাহলে এখান থেকে কিন্তু তলার দিকে একটা রিটেস্ট করবে, তারপর উপরের দিকের জন্য আবার মুভমেন্ট আপনারা দেখতে পারবেন। এবার প্যাটার্ন কোথায় তৈরি হবে? কন্টিনিউশন প্যাটার্ন যদি দেখা যায় যে মুভমেন্টটা এই লেভেলটার কাছাকাছি গিয়েই আটকে গেছে, তখন কিন্তু কন্টিনিউশন প্যাটার্নের জন্য এইরকম রিট্রেসমেন্ট হবে, তার এগেনস্টে প্রজেকশন লেভেল দাঁড়াবে। সেটা এইখানেও দাঁড়াতে পারে, সেটা যদি মুভমেন্ট এখানে হয় তাহলে এইরকমও দাঁড়াতে পারে বা এইরকমও হতে পারে। সেটা হচ্ছে যেরকম প্রজেকশন লেভেল বেরোবে সেই রকম অনুযায়ী কিন্তু টার্গেট পাবেন। ক্লিয়ার? এবার যদি এই লেভেলটাকে ব্রেক করে দেয় তাহলে আলটিমেট তো বুঝেই গেলেন, লাস্ট হোপ হচ্ছে এই জায়গাটা 48,745, এটাকেও যদি ব্রেক করে চলে তাহলে আলটিমেট কিন্তু চলতেই থাকবে, তলার দিকের জন্য মুভমেন্ট আপনারা দেখতেও পাবেন এবং অনেকটা বড় লম্বাই কিন্তু পড়তে থাকবে। আর যদি বাজারকে ঘুরতে হয় এইসব জায়গা থেকেই আস্তে আস্তে করে ঘুরতে থাকবে। এবার হতেও পারে যে এই লেভেলটার কাছাকাছি থেকে আপনি হয়তো এর কাছাকাছি একটা মুভমেন্ট পেলেন বা এটাকে ব্রেক করে পেলেন, তারপরের মুভমেন্টটা হয়তো তলার দিকের জন্য এইখানে পেলেন, সেটা নেক্সট মুভ কীরকম হবে, যদি বাজার টাইম কিল করতে চায় তাহলে নেক্সট মুভ হয়ে যাবে কিন্তু এইরকম।
তারপর কি হবে, একটা ব্রেকআউট হয়ে যাবে। তো এই মুভগুলোকে কিন্তু আপনাকে বুঝতে হবে, তবেই কিন্তু আপনি ট্রেড করতে পারবেন, আদারওয়াইজ কিন্তু পারবেন না। অনেক কিছু জিনিস আজকের দিনে ওপেন করে বললাম, যারা টেকনিক্যালি সাউন্ড আছেন তারা নিশ্চয়ই বুঝবেন, আর যাদের টেকনিক্যাল সম্বন্ধে আইডিয়া নেই তারা অনেক কিছু জিনিস মিস হয়ে যাবে হয়তো। তো বোঝার চেষ্টা করুন, এরমভাবেই কিন্তু অ্যাকচুয়ালি বাজার পড়েছে উঠেছে, এরকম এরকম করেই কিন্তু দেখতে পাচ্ছেন। তো সেম জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম, অনেক কিছু জিনিস ডিটেলসে আলোচনা করতে পারবো না এই চ্যানেলের মাধ্যমে, সুতরাং এই করতেও পারবো মানে করবো না, কারণ অনেকবার আমার চ্যানেলের মধ্যে কমিউনিটি গাইডলাইন্সের নামে স্ট্রাইক চলে এসেছে অলরেডি, কারণ কিছু ডিটেলসে আমি ভিডিওর মধ্যে অনেক কিছু কথা বলে দিই সেই জন্য। তারপর কোনোদিন দেখবো যে সেবি থেকে হয়তো ডেকে পাঠাচ্ছে যে এই এই জিনিসগুলো কেন করেছেন বা করছেন, তো বা আরও অন্যান্য কিছু অ্যালিগেশন। তো সুতরাং স্টক নিয়ে বলুন বা ডিটেলসে বলুন, ওইগুলো আলোচনা করা যাবে না। যারা যারা সত্যি শিখতে ইন্টারেস্টেড আছেন শিখতে পারেন, জিনিসগুলো বুঝতে পারেন, যারা ইন্টারেস্টেড নন তারা এই ভিডিওগুলো দেখে মজা নিতে পারেন। আশা করি আজকের ভিডিওটা পছন্দ হয়েছে। পছন্দ হয়ে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব রোজ দিনই বলি, কেউ করেন না। তো ধন্যবাদ।